শালা মাকার মধ্যে ঢুকে যায় না কিরম না, শালা মাকাইগুলো গোতা লাগছে চোখে মুখে। হ্যাঁ, এই আলের মধ্যে যাওয়া যায় নাকি? হ্যাঁ, এ তাহলে ছোটু। হুম, হায় রে ভাই, এরকম ভাবে যেতে হবে। আলটা অনেকটা ছোট রে ভাই।
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। তোমাদের আশীর্বাদে আবার চলে আসলাম বিকালবেলা একটা ব্লগ নিয়ে, ইনস্ট্যান্ট ব্লগ নিয়ে চলে আসলাম আজকে। তো অবশ্যই ব্লগটা দেখবেন, কারো দেখবেন না। তো আজকে আজকে বার হচ্ছে মঙ্গলবার। তো তো সন্ধ্যা সন্ধ্যাবেলা না, বিকালবেলা তো যাচ্ছি তোমাদের বুঝিয়ে আমি যাচ্ছি কী করবো, একটু শাকটা নিতে যাচ্ছি, একটু পিতারি শাক তুলতে যাবো আজকে। তো পিতারি শাক খাতে এ শরীরে যে খুজলি টুজলি হয় না, খুজলি টুজলি হয়, তোমাদের বুঝি খুজলি হয়ে গেছে অনেকটা, তো তার জন্য খেতে হবে পিতারি শাক। তো আমি খাই পিতারি শাক, তোমাদের কমে খাই, আমি খাই। তো পিতারি শাক খেতে ভালো লাগে। ও গরম দিন চলে আসলো, গরমকাল।
এখন নিমের পাতা খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, নিয়ম খাওয়া যায়, দারুণ টেস্ট, নিমের পাতা খাওয়া যায়
দারুণ টেস্ট নিমের পাতা। নিমের পাতা ভাজা আর গরম ভাত চলবে।
গরম ভাত। তো অবশ্য ব্লগটা দেখবেন আর দেখি। আর তোমাদের বুদির গ্রামে ইত্যাদি অনেকটা ভালো হয়, আর বালু মাটি, আর অবশ্য কুশিয়ার কুশিয়ার আর বালু মাটি আছে ঠিকই, তো বুঝতে পারছি এরম খোলা মাঠের মধ্যে হবে না এই তেরেগুলো।
বালু মাটি তো তাই জন্য।
তো পাওয়া যায় কুশি কুশিয়ারগুলো, কুশিয়ার মাকায় বাড়িতে, কুশিয়ার বাড়িতে।
মাখায় বাড়িতে
তো অবশ্য ব্লগটা দেখবেন কতগুলো তিতারি মিলে, ঠিক আছে। তোমাদের মধ্যে কে চাটা নিয়ে নিলো, একটা বস্তা নিয়ে নিল
কাটার জন্য
কাটার জন্য। তো এই জায়গাটা চলে আসলাম, আমাদের ফেমাস জায়গাটা, আমাদের ফেমাস জায়গা এটা আমাদের। এই জায়গাটা আমরা ভিডিও টিডিও বানাতাম, শর্ট ভিডিও, বড় ভিডিও। অবশ্যই দেখবেন ভিডিওগুলো, তোমরা কাটা কাটা দেখবেন না, অবশ্যই ব্লগটা দেখবেন। আর তো দু তিন দিন দিকে, কাল কাল পরশু দিকে আমি ঠিক লাগছে, তাও দু তিন দিন আমি বেমার হয়ে গেছিলাম। শিবরাত্রি আমারগুলো পুরা খারাপ গেল, একটা সর্দি সর মাথা ব্যথা করছিল অনেকটা। আর কী করবো আবার, কালে দাবাই টাবাই খাইছি। তারপরে দেখি তোমাদের বুদ্ধিদের, তোমাদের অসুখ হয়নি, দেখো তোমাদের বিন্দাস থাকে। চলে যাচ্ছ আমাকে ছাড়িয়ে দিয়ে। হ্যাঁ, এত দূরে হাঁটো নাকি তুমি? হ্যাঁ, হুম, কোন জায়গায় কুশের কোন জায়গায় যাবো তিতের শাক মিলবে আবার,
দেখি।
দেখা যাক। দেখো এই কুশিয়ার বাড়ি ঘুরতে হচ্ছে আমাকে, বাড়িতে যেতে হচ্ছে আবার। ও হো মাই গড, রাস্তাটা দারুণ রে, সি রাস্তা। আর পিতারি শাক দেখো গাইস, দারুণ। দেখো উঠছে পিতারি শাকগুলো, এই এসব পিতারি শাক এ কুশিয়ার বাড়িতে আসে। এরম লাগে কি বুনে লাগছে নাকি রে? হ্যাঁ মহিমা, এরম লাগে কি কুশিয়া কুশিয়ার মধ্যে বিছি টিছি ছিটাই দিয়েছে নাকি পিতারি শাক, এরকম লাগছে আবার। হুম, কুশিয়ারের ঝাড়গুলো দেখো কিরম বড় বড় রে।
এই কুশিয়ারটা কাটার সময় নাই, আরও যাবে দু তিন মাস যাবে, তারপর কাটতে হবে এই কুশিয়ারটাকে। এই কুশিয়ারগুলো এখানে আছে মাকাই, মাকাই আমি চলে আসলাম আবার। এই মাকাই, মাকাই তো লাগাই এদের, তোদের বুদ্ধি, তোদের বুদ্ধি গিয়ে অনেকটা লাগাই মাকাই। তো দেখতে পাচ্ছ গাইস, এই মোল্ডের এত দিক্কত হচ্ছে আমাদের রে। কুশিয়ারের পাত ওর কিসের মাকের পাত, শালা চোখে মুখে ঘুতা লাগে রে, চোখে মুখে ঘুতা লাগে অনেকটা। দেখি এদিকে আসলাম, রাস্তাটা অনেকটা আসার রাস্তা নাই, এ তো রাস্তাই খারাপ। পেলা
হুম,
কোন জায়গায় আসছে রে তেরি রে, ওদিকে মেশিন টিশিন চলছে আবার, মেশিনে আবার দা চলে আসছে রে, এত তেজ আওয়াজ। শালা মাকার মধ্যে ঢুকে যায় না কিরম না, শালা মাকাইগুলো গুতা লাগছে চোখে মুখে। এই কি রে ভাই, এ তো মাকাই পাত, শরীরটা সুসুম সুসুম করবে রে। আল না কি রে ভাই, এ তো ছোট আলটা রে ভাই। হ্যাঁ এই আলের মধ্যে যাওয়া যায় নাকি? হ্যাঁ এ তাহলে ছোট। হুম হায় রে ভাই, এরকম ভাবে যেতে হবে। আলটা অনেকটা ছোট রে ভাই। কোন দিকে যাচ্ছ রে? কোদিকে যাবো আবার? মেশিনগুলো আওয়াজ করছে অনেকটা তেজ রে। হ্যাঁ মেশিনটা তো আওয়াজ করছে অনেকটা তেজ। হ্যাঁ বলোটা তো শোনা যাবে না আবার। হুম বলো শোনা যাবে? ও গাইস দেখতে বলো তিতারি তোমাদের বুদ্ধি, দেখো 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 গাইস, তিতারি মিলে গেল, মিলে গেল, তিতারি মিলে গেছে।
এটাতে নাকি?
ও মাই গড, আরে কি কি কুশিয়ার রে ভাই, ও মাই গড, এই কুশিয়ারটা মাইরি গড, খাতে তো টেস্ট করবে রে, লাল টকটক হয়ে গেছে রে।
ওয়াও, গুলো দারুণ আছে।
এটা কুশিয়ার না কিছু রে ভাই? হ্যাঁ পুরা লাল পিং হয়ে গেছে পুরা। এই কুশিয়ারগুলো গুড় হয়ে যাবে, গুড় মিঠাই এই কুশিয়ারগুলো। দেখো গাইস, এই কুশিয়ারগুলো এত লাল হয়ে গেছে পুরা, খাতে চুন চুন করবে মিঠো, চুন চুন মিঠাই মনে গেছে। আর আকাশটা পুরা নীল হয়ে গেছে। এবার আমরা মাকের ভিতরে আছি এখন, চার মাকে মাকাই বিচে আছে কুশিয়ার। তারপর আসলাম আমরা তিতারি শাক তুলতে, তিতা শাক, তিতারি শাক ফেমাস আমার, তোমাদের ওদের না আমার খাতে ভালো লাগে। আর দেখো কুশিয়ারের কি অবস্থা রে ভাই, আপনার কুশিয়ার দেখে মাথা ঘুরে গেল রে ভাই। আর কুশিয়ার রে লাল ব্রিং হয়ে গেছে রে কুশিয়ারটা রে। এই মহিমায় দাম দিবে এই কুশিয়ারগুলো?
জানি না,
দাম দিবে না? না
জানি না।
শুকার মতন হয়ে গেছে না।
এ তো চিল্লাচ্ছ কেন আবার, জানি না ফানি না। হুম মাই গড, তিতারি রে ভাই। হুম দেখি একটু তোমাদের দেখাই তিতারিগুলো কিরম আছে, একটু দেখাই তোমাদেরকে তিতারিগুলো কিরম আছে না আছে। তো দেখাই একটু কুশিয়ার ভিতরে যেতে হবে আমাকে, তো দেখাই তোমাদেরকে। আর অসুবিধা করছে অনেকটা ভিডিও বানাতে, অসুবিধা করতে, এগুলো লাগছে, এগুলো লাগছে, গোটা লাগছে চোখে মুখে, কি করে ভালো লাগছে না। তো দেখাই কুশিয়ারগুলো কিরম আছে। এই তিতারি শাক দেখো, সব তিতারি, সব তিতারি। ও হো সে তিতারি, ও এই জঙ্গলের মতো লাগছে তিতারিগুলো। দেখো তো গাইস, তিতারি পুরা খাতি কি টেস্ট, একবার তিতারি খালে সব খুজলি মেটে যাবে তিতারি। তো আমাদের ওদিকে তিতারি রেটে মিলে না, তো আমাদের গোয়ালদ গ্রামে তিতারি কম মিলে একটু। এই এইটা তিতারিটা তোমাদের বৌদির গ্রামে বেশি মিলে, ভালো করে মিলে তিতারি। এই কুশিয়ার গ্রামে, কুশিয়ার ভিতরে পাবা, কুশিয়ার হয়ে গেলো, আর মকের মকে যেন মাকের ভুট্টা সব ওদের মধ্যে হয়ে গেলো, ক্ষেতের মধ্যে হয়ে গেলো। তিতারি ভালো হয় তোমাদের বৌদির দিকে। তো আমি মাঝে মধ্যে খাই তিতারিগুলো, আমার একটু শরীরে অ্যালার্জি কম থাকে, অ্যালার্জি হয়ে যায় শরীরের মধ্যে না, খুজলি খুজলি হয়ে যায়, তার জন্য আমি একটু তিতারি মধ্যে খাচ্ছিলাম, খাই খাইছি। তোমাদেরকে আমি বলি যে একটু তিতারি তুলে নিও খাবো। তো তিনি আসলো, আর ওদিকে দুটোটা মেশিন চলছে, আবার কি আবার চলবে, হয়তো আবার চলছে মেশিনগুলো। অবশ্য মেশিন আবার শোনা পাবো তোমরা ভিডিওর মধ্যে অবশ্যই করবে তোমাদের শুনতে। এগুলো আবার কিছু কিছু করার নাই, জল তো নিচ্ছে, জল দিচ্ছে স্যার কিছু খেতের মধ্যে। তো দেখি তোমাদের আপনার তুললো, আমি তুললো পিতারি শাক ওদিকে তুলেছে। আরে এটা কি রে ভাই,
ওটা
হ্যাঁ এটার মধ্যে ঘাস ঢুকে গেলো। হুম একটু ওদিকে চলো না, ভালো লাগলো না। এটা এই কি বুড়া বুড়া লিচো তিতারিগুলো রে,
এগুলাই খাতে টেস্টি করবে।
না এগুলো তিতা বেশি করবে রে। দেখো গাইস বুড়া বুড়া তিতারি নিচ্ছে, আমি কি করবো কোনো। এই মাকের মধ্যে, মাকের মধ্যে মিলতে তো হারা হারা তিতারি, মাকের মধ্যে কুশারগুলো জলটা দেয় না, তার মানে বুড়া বুড়া হয়ে গেছে তিতারিগুলো, ওগুলো তিতো করবে বেশি, তিতো করবে, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, বয়স।
এই আমাদের কুশিয়ারগুলো দেখে আমার মাথা টাথা ঘুরে যায়, এই কুশিয়ারটা দেখে পুরা। তো কতটা নাম্বা, আমার মানুষটা ফাঁসে দিয়েছে, আমার যত মানুষ না ওকে তো কুশিয়ারটা ফাঁসে দিয়েছে। দেখো গাইস আর কি করবো এই কুশিয়ারটা। ও মা হট হট এসে গেছে এই কুশিয়ারটা রে, হট। এই পড়ে যাবা রে, ওদিকে কোথায় যাচ্ছিল ও, পড়ে যাবা কুশিয়ার ভাঙে। দেখি একটা আমি এইখানে গাছ দেখলাম, হারা গাছ, দেখা যাক হারা গাছ দেখলাম, দেখলাম হারা গাছটা ভালোই তো। একটু হারা তিতার, হারা তিতারি দেখো, এই এরম তিতারি খাতে টেস্ট বেশি লাগে, হারা হারাটা একদম হারা হারা লাগে খাতে, দারুণ দারুণ টেস্ট লাগে। তিতাটা কম করবে, ভালো লাগবে। আর তোমাদের বুঝে তুললো একটু বুড়া বুড়া, এটা বুড়া বুড়া তুলো না, তিতা করবে বেশি, বুড়া বুড়া। দেখো তোমাদের দিকে কী করে এবার, কত কলা তোরে হলো তুরা। হ্যাঁ,
হচ্ছে তোমার
ও মাই গড, ইয়া ঘাসের মতো।
গাছের মতো একদম।
কি বলছে রে মাইমা, ঘাসের মতন না?
হুম হুম।
দেখো গাইস কতটা লম্বা লম্বা হয়ে গেছে গায়ে গাইস। ওহো আরামসে কাটো, ও মাই গড আরামসে কাটছো ওরও, কাটতেই পারে আরামসে, কি করবো আবার, কাটতেই পারে। ওদিকে যেতে হবে একটু, ওদিকে যাই, ওদিকে যাই, ওদিকে একটু যাই দেখি কিরম আছে তিতারিগুলো, ওদিকে যাই দেখি হারা আছে না কিরম আছে। হারা নাই নাকি? হারা নাই, সব কালা কালা তিতারি, হারা নাই, হারার মধ্যে নাই, এগুলোতে তিতা করবে সাইড। ও মাই সেন্টটা দারুণ লাগছে রে, খাতে ইচ্ছে করছে তিতারিগুলো এখন গিয়ে আমাকে চাবাই ঘাসের মতন চাবাই খাইলাম নাকি। মেশিনে আবার জনটা চলে আসছে রে। নাও অনেকগুলো তিতারি তুলে নিলা। তো ওকে বন্ধুরা, আজ নিয়ে ব্লগটা নাচছি, এবার নেক্সট ব্লগ নিয়ে আসবো, ভালো মনে নিয়ে আসবো। আর আমাদের চ্যানেল প্রথম থেকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, আর পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন, ফলো করবেন। আর কিছু করার নাই, সব বুঝতে তোমাকে বললাম। আর অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটা DJ DJ Uttam Roy blog, blog করে দিয়েছি, চ্যানেলটা করে দিয়েছি, তো অবশ্যই দেখবেন ভিডিওগুলো আমাদের। তো আমাদের চ্যানেল প্রথম থেকে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজ মতো নাকি সুস্থ থাকবেন, ভালো রাখবেন, নিয়ে নিয়ে ধ্যান দেবেন। Tata, bye bye.